আপনি কি জানেন দুই হাজার পঁচিশ সালের কোজাগরী লক্ষ্মী পূজার সঠিক দিন কখন হবে? দুই মিনিটে বলে দিচ্ছি। কোজাগরী লক্ষ্মী পূজা বাংলার সবচেয়ে গুরুত্বপূর্ণ পূজা। বিশেষ করে বলা হয় এই রাতে দেবী লক্ষ্মী ঘরে আসেন। দুই হাজার পঁচিশ সালের কোজাগরী লক্ষ্মী পূজা পড়েছে ছয়ই অক্টোবর সোমবার। পূর্ণিমা শুরু ছয় অক্টোবর সকাল এগারোটা আটাইশ মিনিটে, পূর্ণিমা শেষ সাত অক্টোবর সকাল নয়টা তেত্রিশ মিনিটে। মূল পূজার জন্য ছয় অক্টোবর সন্ধ্যা থেকে রাত পর্যন্ত সময় সবচেয়ে শুভ। সন্ধ্যার ঘর পরিষ্কার করে আলপনা দিন, প্রদীপ জ্বালান আর শঙ্খ বা ঘণ্টার ধ্বনি করুন। মনে রাখবেন, এই দিন জাগ্রত থাকলে ঘরে ধন, শান্তি ও সমৃদ্ধি আসে। তাহলে বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে কোজাগরী লক্ষ্মী পূজার সঠিক তারিখ আর সময় এভাবেই আমাদের সবাইকে আগাম শুভ কোজাগরী লক্ষ্মী পূজা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।